নমস্কার, সবাই আছেন কেমন? সোনালির ঘর কন্যায় স্বাগত জানিয়ে একটি পর্ব নিয়ে চলে এলাম। এই রেসিপিটি যদি তোমরা ঘরে করো, আমি টু হান্ড্রেড পারসেন্ট দিয়ে বলছি তোমাদের কিন্তু আবার এই রেসিপিটি করার জন্য ঘরের থেকে অনুরোধ আসবে এবং যে বাচ্চারা খেতে যায় না তারাও চেটে পুটে খাবে। তো সেই জন্য আমি কী করেছি, একটি এরকম লম্বা সাইজের লাউ নিতে হবে। লাউটা কিন্তু লম্বা হবে, যে গোল যে লাউগুলো হয় সেগুলোই কিন্তু হবে না, এই লম্বা টাইপের লাউটাকেই কিন্তু নিতে হবে, তবে খাবারটা কিন্তু খেতেও সুন্দর হবে, দেখতেও খুব সুন্দর হবে। এবার লাউটাকে ছাল ছুল ছাড়াই নিয়েছি, ছাড়াই নিয়ে এরকম গোল গোল করে কাটিয়ে নেবে। হ্যাঁ, তো অন্যরকম সাইজ করলে চলবে না, এরকম গোল গোল করে কাটতে হবে যাতে দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে আর কি। তো এই দেখো আমার সবগুলি এরকম কাটা হয়ে গেছে। খুব মোটাও হবে না, আবার খুব পাতলা লিবিলিকা হবে সেটাও হবে না, আর গোলগাপ্পা করলেও চলবে না। এরপরে এটিকে আন্দাজ মতন আমি এইখানে দিয়ে দিলাম নুন, তুমি যেরকম লাউ নিবে সেই অনুযায়ী তুমি দিবে আর কি। হ্যাঁ, আর অল্প দিয়ে দিলাম হলুদ, আর তার সঙ্গে দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা দেওয়ার কারণ যে দেখতে খুব সুন্দর লাগবে আর কি, কাশ্মীরি লঙ্কাটা একটু বেশিই দিতে হবে। তার সঙ্গে আমি এখানে দিয়ে দিলাম দু চামচের মতন বেসন। দিয়ে এরপরে বেসনটি দিয়ে খুব ভালো করে এটাকে বেশ দলাই মলাই দলাই মলাই করে মাখতে হবে। বেগুনে আমরা কেমন নুন হলুদ মাখাই ঠিক সেমভাবে এখানে কিন্তু এটিকে মাখাতে হবে। দেখো সবগুলি আমার সুন্দর কিন্তু কোট হয়ে গেছে, তোমাদের ভয়ের কোনো কারণ নাই যে হবে নাই বা কিছু সেরকম নয়। এরপরে তোমাদেরকে আরেকটা জিনিস তোমরা ধ্যান দিবে, এটা কিন্তু এরকম আমরা যে নর্মাল যে কড়াইয়ে রান্না করি সেটাই কিন্তু হবে না, বেশ একটু চেতলানো টাইপের যে কড়াইগুলো হয় সেইটাই কিন্তু নিতে হবে, তবে জিনিসটি খুব সুন্দর হবে। এদিকে কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তোমরা সর্ষার তেলও করতে পারো। তেলটা গরম হয়েছে কিনা দেখার জন্য একটু মশলা দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এরপর এইগুলিকে একটি একটি করে আমাকে দিয়ে কিন্তু ভাজতে হবে। যদি ভাবো যে সবগুলো একসঙ্গে চাপাই দেবো তাহলে কিন্তু হবে কি না, সেই জন্যে এই চেতলানো কড়াইটা লিয়ার কথা বলা আর কি। এবার এটা বেশিক্ষণ সময় লাগে না, মিনিট দুয়েকের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে সিম আঁচ করে ভাজবে। এই দেখো সুন্দর কিন্তু এপলট ওপলট করে বেশ সুন্দর করে তুমি লাল লাল করে ভাজিলো। এবার ওইটা ভাজতে ভাজতে এদিকে আমি এইখানে মোটামুটি চারশো গ্রামের মতন আমি টক দই নিয়েছি। দইটাকে সুন্দর করে ফাটিয়ে নিতে হবে, হ্যাঁ, যেন দইটার মধ্যে কোনো দলাদুলি না থাকে। বেশ সুন্দর করে ফাটবে তবে খেতে খেতে তো সুন্দর করতে হবে, তবে তো সবাই খেতে চাইবে আর কি লাই। তো এরপর দেখো দুটো খুব সুন্দর হয়ে গেছে। এরপরে আমি এইখানে আন্দাজ মতন চিনি দিয়ে দিলাম, কারণ দইটা আমার প্রচণ্ড টক ছিল, সেই জন্য আমি এখানে এই ছোটো চামচে তো এই তিন চামচের মতন, মানে মাঝারি চামচের যদি দাও এক চামচ চিনিতেই হয়ে যাবে। হ্যাঁ, এরপরে এখানে আন্দাজ করে নুন দিয়ে দিলাম। আর এখানে বেশ কিছুটা মানে এক চামচ ভর্তি পুরো দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা, আর হাফ চামচের মতন দিয়ে দিলাম এমনি তিখা লঙ্কাটা, যাতে কাশ্মীরি লঙ্কাটা দেওয়ার কারণ দেখতে বেশ সুন্দর হবে। আর প্রায় আট দশটা কাঁচা লঙ্কাকে কুচু কুচু করে কাটিয়ে এটার মধ্যে দিয়ে ভালো করে এটাকে কিন্তু ফাটিয়ে নিতে হবে। যত দইটা ফাটবে তত খেতে ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে আর কি।
এরপর এইটাকে আমি দইটাকে সুন্দর করে ফাটায় ফুটে মিনিট দু তিনেকের জন্য রেখে দিলাম, কারণ এইগুলো তো আমাকে ভাজতে হবে গেলে। এবার আই দেখো, এবার সুন্দর করে সব ভাজা হয়ে গেল, কোনো অসুবিধার কোনো কারণ নাই যে ভেঙে যাবে ফুটে যাবে, সেটাও নয়। এবার এক পোস্ত ভাজা হয়ে যেতে আমি আরেক পোস্ত এর মধ্যে দিয়ে দিলাম। ওই যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে হয়ে যাবে, এটা বেশি তেল টেলও লাগে না, এই গ্রীষ্মের জন্য অ্যাপ্রোপ্রিয়েট রান্না। এরপর এগুলিকে আমি আবার সেকেন্ড ব্যাচটাকেও সব তুলে নিলাম। এরপর আরেকটা জিনিস ধ্যান রাখবে, এরপর কড়াইটাকে কিন্তু তোমাকে গ্যাস ওভেন থেকে নামাই নিতে হবে, গ্যাস ওভেনে রেখে করা যাবে না। ওই যে দইটা আমি ফাটাই ফুটাই রেখেছিলাম, এবার এইটি এই লাউটির মধ্যে সুন্দর করে বিছাই দিতে হবে। দেখতে পাচ্ছ, দেখলেই মনটা ভরে যাবে কিনা বলো, দিল খুশ হয়ে যাবে। আমি তো বললাম বাচ্চা থেকে বড় সবাই খেতে ভালোবাসবে, একবার রান্না করলে তোমাকে ঘরের লোক আবার কিন্তু করতে বলবে। এবার এটাকে তো আরেকটু টেস্টি করতে হবে, সেই জন্য কিন্তু কী করতে হবে, একটি তড়কা প্যান বসাই, তড়কা প্যানের মধ্যে এক চামচের মতো সর্ষার তেল দিলাম। সর্ষার তেল দিয়ে একটুখানি জিরা দিয়ে দিলাম। জিরাটা বেশ চটরপটার চটরপটর করে যখন ফুটতে শুরু করবে, হুম তখন এর মধ্যে আমি অল্প একটুখানি হিং দিয়ে দেবো। হিঙের গন্ধ যাদের পছন্দ হয় না তারা দিও না, কিন্তু হিংটা দিলে বেশ নিরামিষ রান্নায় খেতে ভালো লাগে। এরপর এইটির মধ্যে সুন্দর করে গোটাটাই তুমি ছড়াই দাও, হ্যাঁ তাহলে বেশ সুন্দর একটা গন্ধও হবে, খেতেও ভালো লাগবে, এই আর কি। হুম তো তোমরা আমার ভিডিওটি কমেন্ট করে জানাবে তো, হ্যাঁ তোমরা এমনি করে তোমরা রান্না করে আমাকে বলবে তো তোমাদের কেমন লেগেছে, হ্যাঁ আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। হ্যাঁ হ্যাঁ এবার একটু আরেকটু খেতে ভালো লাগার জন্য আমি এখানে অল্প একটুখানি কাঁচা লঙ্কা কুচি আরেকটুখানি দিয়ে দিলাম। দিয়ে এরপরে আরেকটুখানি আমি দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা সম্পূর্ণ অপশনাল, দিতে না চাইলে নাও দিতে পারো, অসুবিধার কোনো কারণ নাই। ধনিয়া পাতাটা দিলে খেতেও ভালো লাগবে, যারা খেতে চায় না তাদের জন্য দিও না, বা বেশি লঙ্কা টঙ্কাও দিও না আর কি। হুম তো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে লাই যে তোমাদেরকে এই মানে লাউয়ের হিয়াটি কেমন তোমাদের লেগেছে আর কি। আমি এটার নাম দিয়েছি হিয়া, তোমরা কে কী নাম দিচ্ছ আমাকে জানাবে তো লাই। আর পাশে যে সাবস্ক্রাইব বোতামটা আছে সেটা টিপে বেল ঘন্টাটা ডং ডং করে বাজাই দিবে, তাহলে আমি যখনই যে ভিডিওটি দিবে তোমরা পেয়ে যাবে। তোমরা এমনি করে বানাও, খাও, আমার সঙ্গে থেকে যাও।